হ্যাঁ উল্টায় তোরা, উল্টায়, রাস্তা তো তোকে বাপের। না ওগো আসলে কি করতে মন চায়। এই মিয়া, এই এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখছেন, কথা নাই বার্তা নাই, ঠাস করে ঢুক। Dhaka শহরের রাস্তাঘাটের পরিস্থিতি এত খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, মানে এটা বলার আসলে ভাষা নাই। প্রত্যেকটা জায়গায় যানজট লাগিয়ে গেছে, মানে কোনোভাবেই মানে মনে হয় না যে একটু ফ্রিলি যাইতে পারতেছি। তো প্রত্যেকটা জায়গায় সেটা যেখানে যানজট লাগার কথা না সেখানেও যানজট লেগে রয়েছে, মানে কি যে একটা অবস্থা। আগে তো ধরেন এই যে দেখেন, এই যে হ্যাঁ উল্টায় তোরা, উল্টায়, রাস্তা তো তোকে বাপের। এই সমস্ত মানে কি বলবো, এই যে এই সমস্ত রিক্সা যখন থেকে হাইওয়েতে মানে ওঠা শুরু করছে, মানে মেইন রাস্তাগুলিতে যখন থেকে রিক্সা ওঠা শুরু করছে তখন থেকে হচ্ছে আরো বেশি মানে যানজটের সৃষ্টি হয়েছে। এই যে দেখেন কি অবস্থা, দেখছেন দুইটা মুখোমুখি লেগে আছে, এখন কে যাবে কে না যাবে কোনো ঠিক ঠিকানা নাই, মাঝখান থেকে আমি আটকে গেলাম। কোনো মানে ম্যানেজমেন্ট নাই, কিভাবে যাবে না যাবে কোনো ই নাই, যে যে দিক দিয়ে পারতেছে যাইতেছে। এইভাবে কি মানে ঢাকার শহর এমনিতেই একটা জনবহুল এরিয়া, তো এই জনবহুল এরিয়ার ভিতরে যদি এই ধরনের মানে যানজট লাগে থাকে, একটা মানে মানুষজনের চলাফেরা, মানুষের অফিস আছে, একটা টাইমের ব্যাপার আছে, এগুলো কিভাবে মানুষ ম্যানেজ করবে বলেন? আসলে মাঝে মাঝে খুব ফেড আপ লাগে যে মানে কেমন শহরে বসবাস করি, যেখানে মানে একটা আধুনিক শহর হিসেবে যে ম্যানেজমেন্টটা থাকা দরকার। এই যে দেখেন, এই যে যে বাসটা দেখতেছেন, ও ঘুরাইতে যায় সেটা পুরো রাস্তাটাকে আটকায় দিয়ে বসে আছে, পিছনে প্রত্যেকটা গাড়ি আটকে রয়েছে এই শুধুমাত্র একটা গাড়ির কারণে। মানে এটা কোনো কথা বলেন? না ওগো আসলে কি করতে মন চায়। এই মিয়া, এই পুরো রাস্তাটা আটকে দিয়ে রাখছে, দেখেন এই সামনে কিন্তু ফাঁকা, অথচ ওর এক বাসের জন্য পুরো রাস্তাটা আটকে আছে। মানে কি আর বলবো বলেন, আসলে বলার ভাষা নাই। আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করতেছি আর কি। অনেক সময় মানে মনের দুঃখে অনেক সময় একটু মুখ দিয়ে আজে বাজে কথাও বের হয়ে যেতে পারে, তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, অল্প একটু জায়গা ফাঁকা ছিল, একটু টেনে আসলাম। দেখি আবার সামনে যায় কি অবস্থা, কারণ এই ফাঁকা তো ফাঁকা না, এটা হচ্ছে Dhaka শহর। Dhaka কখনো ফাঁকা থাকে না, Dhaka কখনো ফাঁকা থাকে না।
তো চলেন যাই। এই যে এই যে দেখছেন, আরেকদিন কি হয়েছে শোনেন, আপনাদের সাথে শেয়ার করি। এরকম যাচ্ছি, ভিড়ের ভেতর দাঁড়ায় আছি, তো এরকম একটা অটো Rickshaw, ব্যাটারি চালিত Rickshaw, আমার লুকিং গ্লাসটার ভিতরে বাজায় নিয়ে টান দিল। আমি ওরে বারবার না করলাম যে টান দিও না, লাগে যাবে লাগে যাবে, ও শুনলোই না আমার কথা। ভিড়ের ভিতরে টান দিয়া আমার লুকিং গ্লাসটা, ডান পাশে লুকিং গ্লাসটা ভেঙে ফেললো। তারপরে কি করবো, পরে যা ধরলাম, ধরে বললাম যে এটা কি করলা তুমি? হ্যাঁ মামা দাও দাও দাও, আসো আসো, উপর দিয়ে উঠাই দাও, তোমাকে হলো রাজত্ব, বুঝো নাই, তোমরা উপর দিয়ে উঠাই দাও। তো হয়েছে কি, টান দিয়ে আমার লুকিং গ্লাসটা ভেঙে ফেললো অটো রিক্সাটা। আমাকে আমি বারবার বললাম যে এই এই কাজটা করো না, যাও না যাও না, একটু পরে যাও, একটু টানটা বেড়ে যায় তারপরে যাও। ও টান দিয়ে বেড়ে যায়, ভেঙে দিল আমার লুকিং গ্লাস ডান পাশেরটা। এরপরে ওরে আমি দৌড়ায় যা ধরছি, ধরার পরে বললাম যে কি করলি, তোরে তো আমি বলছিলাম যে তুই টানটা দিস না, তুই আমার কথা না শুনে টান দিয়ে আমার যে ক্ষতিটা করলি কেন করলি? কয় মামা আমি আপনার এটা একটা দাম দিয়ে দিব। আমি কই ঠিক আছে দাম দিয়ে দাও। এরপর কিসের দাম দেওয়া দেওয়া, ভিড়ের ভিতরে টান টুন দিয়া ও হারাই গেল। মানে ওইটা হচ্ছে ওর একটা ছলনা, যাও মামা যাও, যাইতে দাও, ওটা ছিল ওর ছলনা আর কি, ওইভাবে বইলা ও ভাগছে। যাই হোক, এটা আমি আসলে আশাও করি নাই যে একজন রিক্সাওয়ালা আমার এসে আমার একটা ক্ষতি করে আবার সেটা জরিমানা সে দিবে, তো আমি আশাও করি নাই, এক্সপেকটেশনের বাইরে ছিল আর কি। যাই হোক, সে বলছিল আর কি, বলেই সে হারাই গেছে, ওইটা তার একটা স্ট্র্যাটেজি ছিল আর কি। সে যাই হোক, পরে নিজের টাকা খরচ করে নতুন করে আবার আমার এই লুকিং গ্লাসটা লাগাইতে হয়েছে, এই লুকিং গ্লাসটা। এর মধ্যে আবার যেটা হয়েছে, আমার অফিসটা একটু, অফিসের শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। মানে আমার অফিস এতদিন যেখানে ছিল সেখানেই আছে, বাট আমাকে একটু আমার অন্য অফিসে যে কাজ করতে হচ্ছে। তো সেইখানে যেতে গেলে আমার প্রতিদিন প্রায় এই যানজট ঠেলে দেড় ঘন্টা লেগে যায়, যে আমি যানজট ঠেলে আমাকে যেতে হয় আমার ওই নতুন অফিসে। তো এটা একটা আরেকটা পেইন হয়ে দাঁড়াইছে। তো এই হচ্ছে অবস্থা। এর ভিতরে Dhaka শহরে যানজট গেছে বেড়ে, এই যানজট বাড়ার কারণে, এই মামা তোমার নাশপাতি সরাও, তো যানজট বাড়ার কারণে এই যে দেখেন আবার এখানে লেগে গেছে যানজট। তো যাওয়া আসা আসলে যানজট বাড়ার কারণে খুবই প্যারা হয়ে যাচ্ছে। তারপরে কিছু করার নাই, অফিস তো করতেই হবে, যেতে তো হবেই। এইখান দিয়েই ঢুকাই দিই নাকি, দিয়েই ঢুকায়া যা থাকে কপালে। আর ঢাকার শহর এমন একটা জায়গা, এখানে আপনি Bike চালাইতে পারলে সব জায়গায় চালাইতে পারবেন। দেখি আস্তে আস্তে ডাইনে চাপি, আমার তো ইউটার্ন নিতে হবে।
এই তো ডাইনে চাপ দিয়ে দিছি, এই তো হয়েছে। এখন সামনে যা ইউটার্ন নিয়ে সোজা চলে যাব। এখন দেখেন ইউটার্ন নিতে যায় কতক্ষণ লাগে আল্লাহ জানে। তো Dhaka সিটিতে আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে Dhaka সিটিতে যানজটটা আসলে অনেক বেড়ে গেছে। এখন যানজটটা এতখানি কিভাবে বাইরে গেল জানি না, হয়তো গাড়ি ঘোড়ার চাপ বেশি এবং Traffic police কিন্তু তারা মানে সুন্দরভাবেই কন্ট্রোল করার চেষ্টা করতেছে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে যে পরিমাণ Traffic police থাকা দরকার Dhaka সিটিতে এই ট্রাফিক কন্ট্রোল করার জন্য, সেই পরিমাণ Traffic police আমার মনে হয় নাই রাস্তায়, এরকম মনে হচ্ছে। তো এত যানজট বেড়ে গেছে কিভাবে আমি জানি না। আর আরেকটা ইস্যু আছে, সেটা হচ্ছে এই যে Rickshaw, রিক্সার যে মানে মেইন মেইন রোডগুলোতে যে Rickshaw চলাচলের যে অনুমতি, এটা আমাদের এক্স গভর্নমেন্ট মানে সে এটা মনে হয় পারমিট করে দিয়ে গেছিল আমি যতদূর জানি। তো এটাও একটা ইস্যু, কারণ হচ্ছে Rickshaw চলাচল, Rickshaw তো এই যে দেখেন মেইন রোডে Rickshaw উঠে বসে আছে, তাহলে এই Rickshaw ওরা তো আসলে না পারবে জোরে চালাইতে, আর ওদের তো আসলে এত মানে ট্রাফিক রুলস সম্পর্কে এত মানে জ্ঞান নাই। ওরা কি করে ওই যেদিক দিয়ে জায়গা পায় ওই দিক দিয়েই মানে রিক্সাটাকে ঢুকাই দিয়ে নেওয়ার চেষ্টা করে। তো এটা একটা মেজর ইস্যু মানে ই হওয়ার জন্য, এই ট্রাফিক যানজট বাইরে যাওয়ার জন্য Dhaka সিটিতে আমার মনে হয় আর কি। যাই হোক, শেষ পর্যন্ত ইউটার্নটা নিতে পারছি। এখন একটু এই যে ডান পাশ, ডান পাশটা ফাঁকা আছে, বের হয়ে যাই। দেখেন অবস্থা, ওই যে ওভারব্রিজের উপরে দাঁড়ায় দাঁড়ায় সেলফি তুলতেছে ফুট ওভারব্রিজে। মানুষের কত শখ, বামে টার্ন নিতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম, এখন মনে করেন Dhaka City ট্রাফিক নিয়ে এতক্ষণ কথা বললাম, তো Dhaka City ট্রাফিক তো আসলে দেখলেনই আপনারা কি অবস্থা। তো আশা করি মানে যেহেতু আমাদের নতুন গভর্নমেন্ট, আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাবে, হয়তো বা আগে চেয়ে আরও সুন্দর হবে, আরও সুশৃঙ্খল হবে, এটাই কামনা করি। দেশের অবস্থা আরও সুন্দর হোক, আরও মানে সুশৃঙ্খল হোক, এটাই চাই। তো এই ছিল ট্রাফিক নিয়ে কথাবার্তা। আর চলেন যেতে থাকি, আমার আরও অনেকক্ষণ সময় লাগবে, যদিও ঘড়ির কাঁটায় আমার সাড়ে নয়টা বেজে গেছে, তার মানে হচ্ছে আমার অফিস টাইম স্টার্ট, বাট আমার যেতে আরও অনেকক্ষণ সময় লাগবে, মানে লেট আর কি, লেট। কিছু করার নাই আসলে, আজকে বের হইতে আমার একটু লেট হয়েছে, আর দ্বিতীয়ত রাস্তায় ট্রাফিকের অবস্থা ভয়াবহ, লেট হওয়াটা আসলে খুবই স্বাভাবিক। তো এই হচ্ছে অবস্থা। চলেন যাই, যেতে যেতে আপনাদের সাথে আরো কথা হবে।
এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখছেন, কথা নাই বার্তা নাই, ঠাস করে ঢুকায় দেয়, কোনো সিগন্যাল নাই কিছু নাই, ঠাস করে ও যাবে, ও ঢুকাই দিছে, মানে ওর যাইতে হবে, আর কেউ যাইতে পারলে যাক, না পারলে না যাক, মানে বিষয়টা হচ্ছে এরকম আর কি। এই রিক্সার জন্যই হচ্ছে আসলে মূলত এই Traffic jam, এই রিক্সাটার জন্য, আর কিচ্ছু না, রিক্সার জন্য।